আজকে ছেলেরা তোমরা বুঝতেই আছো না, কত ছেলে তোমরা, আরে বাবা সুস্থ সবল মানুষ, তোমরা টোটালি একটা ওয়াক্ত নামাজ পড়ো না। মুসলমানের ঘরে জন্ম নিয়ে এত বড় জানোয়ার হইলা কেমনে, এত বড় পশু হইলা কেমনে? আল্লাহকে সেজদা না করে থাকো কেমনে বেটা? কেমনে নবীর উম্মত পরিচয় দিবা? হাসরের ময়দানে দাঁড়াইবা কেমনে দোস্ত? আমি প্রতিদিন বলি, প্রত্যেক দিন বলি যে এই হাতের অঙ্গ প্রত্যঙ্গ শরীরে দেখেন, দুনিয়াবি উপার্জনের কাজে, দুনিয়ার উপার্জনের কাজে সব অঙ্গ ব্যবহার হয়, এই পাও, হাত, চোখ। কিন্তু খেয়াল করে দেখেন দুনিয়ার কোনো আয় রোজগারের কাজে এই কপাল ব্যবহার হয় না। এই কপাল যেটা, এটা দিয়ে কিতা করে? পয়সা কামানোর কোনো কাম আছে এটা দিয়ে? উপার্জনের কোনো কাজে কপাল ব্যবহার হয়নি, ব্যবহার হয় না। হাত পাও ব্যবহার হয়, দিল দেমাগ বুদ্ধি বিবেচনা বের হয়, ব্যবহার হয়, কিন্তু কপাল দুনিয়াবি কোনো কাজে ব্যবহার হয় না। যুবক, খোদার কসম, তাহলে আল্লাহ কপাল কেন দিলেন? আল্লাহর কসম, রব্বে কাবার কসম, কপাল আল্লাহ শুধু বানাইছেনই সেজদার জন্য। এই জন্য সেজদা কাকে বলে ইমাম? ওয়াদউল জাবহাতে আলাল আরদ। সেজদার আরবি সংজ্ঞা কি? সেজদার সংজ্ঞাই এটা যে জমিনের মধ্যে কপাল রাখা। বুঝেন নাই কথাটা? তাহলে কপাল আল্লাহ বানাইছেন কি জন্য? বলো যুবক, বলো কেন বানাইছেন? তাহলে অতএব যেই কপাল সেজদা দেয় না, তোর সেই কপালের উপরে আমি থুতু মারলাম, থুতু মারলাম, থুতু মারলাম তোর কপালে, থু তোর কপালে, থু থুতু মারি তোর কপালে, তোর এই কপালে লানত, লানত তোর কপালে, লানত তোর কপালে। কেন সেজদা দিবি না? মুসলমান, তুই মুসলমানের বাচ্চা না? তুই এক মার দুধ খাস নাই? কেন সেজদা দিবি না? না ফরমান, নামাজ পড়বি না কেন? সমস্যা কোথায়? তোরে কামড়াইছে কি? কোন শয়তানে কামড়াইছে তোরে? নামাজ পড়বি না কেন? কোন শয়তানে কামড়াইছে? সারা পৃথিবীর উলঙ্গ নারী নর্তকী দেখে কি কাম হয়েছে কি? তার শরীরের কোনো দুই পয়সার ফায়দা হয়েছে? যৌন ক্ষমতাটা নষ্ট হয়েছে আর কি। শরীরের সক্ষমতাটা নষ্ট হইয়া এরপরে বয়স হইলে হ্যাঁ বে বে করে কান্দি। আমরা জানি তো, আমরা তো জানি, আপনাদের না মানুষে কয় না, আপনাদের তো কয়। হ্যাঁ হুজুর দোয়া করে একটা কথা কানে কানে কইতাম, হুজুর নাই নাই, হুজুর হারবালও কামে ধরে না, কত হারবাল ওষুধ খাইলাম হুজুর, আর হারবালও আর ধরে না। আমি ইচ্ছা করে বলছি, আমার ছেলেদের ফেরানো দরকার, এই জন্য বললাম। আখেরাত তো বরবাদ হবেই হবে, দুনিয়াও বরবাদ হবে। হালাল পবিত্র স্ত্রী যখন মিলবে আল্লাহর পক্ষ থেকে, সেদিন আর যৌবনের সক্ষমতা উধাও হয়ে যাবে।
চরিত্রের এই অধপতনের কারণে, এই অব্যাহত নারী দেখে দেখে, ছবি দেখে দেখে, নোংরা দৃশ্য দেখে দেখে, উলঙ্গ নাচ দেখে দেখে যুবক নিজের শরীরের সক্ষমতাটাও নষ্ট করছে। দুনিয়াও শেষ করলা, আখেরাতও বরবাদ করলা। এই যে বে বে তারা আর কিছু জুটত না, বে বে। এই যে দেন না, এই জন্য হার্বাল কোম্পানি পোস্টার লাগায় 30টা এক লগে, জেন দিয়ে লাগায় 30টা লাগায়, মনোজন মহামারী লাগছে। হ্যাঁ, মনোজন একটা করোনা লাগছে এটার ভিতরে। তাহলে এতুটি লাগায় একসাথে 30টা করে লাগায়, আজকে সিরিয়াল এলে কালকে আবার লাগায়, বা জানে অসল পোলা ফাইন আছে লাগবো খা। হ্যাঁ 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 হ্যাঁ, লজ্জা থাকা উচিত, হায়া থাকা উচিত বেটা। আল্লাহকে সেজদা করো, হালাল একজন পবিত্র স্ত্রীর অপেক্ষা করো। যে চাহিদা আল্লাহ দিছেন সেই চাহিদা পূরণের শতভাগ ব্যবস্থা আল্লাহ রাখছেন। যিনি ক্ষুধা দিছেন তিনি খাবারের ব্যবস্থা করছেন, যিনি তৃষ্ণা দিয়েছেন তিনি পানির ব্যবস্থা করেছেন। অতএব যৌবনের চাহিদা যিনি দিয়েছেন, আল্লাহর কসম তিনি হালাল পবিত্র স্ত্রী তিনি ব্যবস্থা রেখেছেন। আজকে আফসোসের বিষয়, বাংলাদেশের জমিনে, যেই জমিনের মধ্যে ফ্যাসিস্ট নাই, জালেম পলাইছে, জালেমের অনুসারীরাও যারা পলাইছে, এরপরেও এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশে, 24 পরবর্তী বাংলাদেশে, 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশে আফসোসের বিষয়, কতগুলো মাতাল, কতগুলো মুরতাদকে নারী শিক্ষা, নারী সংস্কার কমিশন হিসাবে দায়িত্ব দিছিল নারীর অধিকার ঠিক করে দেওয়ার জন্য। তাদেরকে তারা কমিশন রিপোর্ট দিছে গত কয়দিন আগে, নারীর অধিকার, যে নারী যারা বেশ্যা, নারী যারা পতিতা, তাদেরকে এই সমাজে রাষ্ট্রীয়ভাবে শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে। এই প্রস্তাব দিছে, প্রস্তাব পেশ করছে। এটা প্রস্তাব, যৌনকর্মীকে শ্রমিক হিসাবে, ওয়ার্কার হিসাবে স্বীকৃতি দিতে। আশ্চর্য, এটা বাংলাদেশে। আশ্চর্য, এই সময় কেমনে সম্ভব হইল? এই মুরতাদ, এই মহিলাগুলো এগুলো কিভাবে পারলো, এই কলমে উঠলো কিভাবে কথা? পৃথিবীর কোনো মানুষ, একেবারে পৃথিবীতে কোনো মানুষ যেখানে কোনো বিধর্মী, কোনো কাফেরের সমাজেও এমন অভদ্র কথা হইতে পারে না। পৃথিবীতে বেশ্যাবৃত্তি, পতিতাবৃত্তি পৃথিবীর কোনো সমাজে এটাকে সমাজের অংশ কেন বলা হবে? এদেরকে সমাজের, ওরা বলতেছে এটা সমাজের অংশ, এরা সমাজের অংশ, এদের অধিকার কি দরকার? তো এদের অধিকার ইসলাম বলছে এদেরকে গুনাহ থেকে ফিরায় আনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে আছে, নবীজি একবার হাদিসে বলছে, আশ্চর্য একটা বাক্য নবীজি একদিন বলছে, সাহাবীরা অবাক হয়ে গেছে। নবীজি বলছে, উনসুর আখাকা জালিমান আও মাজলুমান। এই হাদিসটা যখন নবীজি বলছে, সাহাবীরা অবাক হয়ে গেছে। মানে অর্থ হলো, নবীজি বলছে তোমার ভাইকে, ইমানদার ভাইকে তুমি সাহায্য করো, যদি সে জালেম হয় তবুও, যদি সে মজলুম হয় তবুও।
বুঝেন নাই? তো সাহাবীরা অবাক হয়ে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, মাজলুম তারে সাহায্য করা এটা তো যুক্তি আছে, কিন্তু যে জালেম তারে সাহায্য করব কেন? কথা বোঝেন নাই? হেরে সাহায্য করা মানে কি? আল্লাহর কসম নবীজি বলছেন, জালেমকে সাহায্য করা এ কথার অর্থ হলো তাকে জুলুম থেকে ফিরাইবার চেষ্টা করা, এটাই তাকে সাহায্য করা। তাহলে কোন অসৎ চরিত্রের নারীকে তার এই গুনাহ থেকে ফিরাইবার চেষ্টা করা, এইটা না তার সবচেয়ে বড় কি অনুগ্রহ। তাকে বুঝি তার এই যৌন পেশার উপরে তারে স্বীকৃতি দিয়া ওয়ার্কার শ্রমিক হিসাবে তার ভাতা বেতন সব বুঝি ঠিকঠাক কইরা তারে এই কাজে উৎসাহিত করা, এটারই তার উপরে দয়া। এই মুরতাদরা এটা লিখছে সরাসরি কোরআনের বিরুদ্ধে। আল্লাহ তাআলা যেখানে বলছে ওয়ালা তাকরাবু জিনা, জেনা ব্যভিচারের কাছেও যেও না, ওরা বলতেছে ওদেরকে স্বীকৃতি দিতে হবে। এটা বাংলাদেশে কিভাবে সম্ভব? এরপরে আপনার নারী পুরুষের সম্পত্তি, ইসলামী শরীয়তে যেই উত্তরাধিকার আইন ওয়ারাসাত, এই নারী পুরুষের সম্পত্তির ক্ষেত্রে এদের প্রস্তাব হলো যে ধর্ম নারী পুরুষের এই সম্পত্তির মধ্যে যেই বন্টন করেছে এটা নারী পুরুষের চূড়ান্ত বৈষম্য। মানে মহিলা এক ভাগ, পুরুষ দুই ভাগ, ভাই দুই ভাগ, এটা বৈষম্য। এই বৈষম্য দূর করা অবশ্যই দূর করা উচিত, নাহলে নারীর অধিকার প্রতিষ্ঠিত হবে না। সরাসরি আল্লাহর কোরআনের বিরোধিতা। আল্লাহ যেখানে পরিষ্কার বলছেন লিযাকারি মিসলু হাউজিল উনসায়াইন, এটা কোরআনের আয়াত মিয়া। এই পৃথিবীতে 1450 বছরে কোনো বেঈমান যারা প্রকাশ্যে নিজেকে কাফের বলে, তারা আজ পর্যন্ত কোরআনের বিরুদ্ধে, কোরআনের কোন শব্দের সিদ্ধান্তের বিরুদ্ধে অযৌক্তিক বলার সাহস করে নাই, অথচ নিজেকে মুখে মুসলমান বলে। এত বড় মুনাফিক, এত বড় মুরতাদ কতগুলো নারী, এগুলো নারী কিনা পুরুষ কিনা এটা নিয়েও সন্দেহ আছে। এই সমস্ত এরা আপনার পরিষ্কার নারী অধিকারের নামে নতুন করে এই কমিশন জমা দিছে সংস্কার। আমরা ঘৃণা ভরে এই কমিশনের এই সংস্কার প্রস্তাবনা প্রত্যাখ্যান করছি। আপনারা ভুলবেন না যুবক, যুবক ভুলো না, এরা মনে নাই, এরা ভুলে গেছে। মাত্র 8 মাসে এরা গত 8 মাসের আগের রক্ত ভুলে গেছে। এরা জানে না এদেশের কিশোর নওজোয়ান ফ্যাসিস্ট এবং জালেমকে পলায়ন করতে বাগাইবার ক্ষেত্রে যদি রক্ত দিতে পারে কালেমার জন্য, কোরআনের জন্য, তার চাইতে আগে রক্ত দেবে ইনশাআল্লাহ। কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। প্রয়োজনে আবার বাবার বুক খালি হবে, আবার স্বামী স্ত্রী আবার বিধবা হবে, কিন্তু কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন বাংলাদেশের জমিনে বাস্তবায়ন হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
হেফাজতে ইসলাম বাংলাদেশ আগামী 3 তারিখ, মে মাসের 3 তারিখ শনিবার, কালকে শনিবারের পরের শনিবার ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে এর প্রতিবাদে মহাসমাবেশের ডাক দিছে সারা বাংলাদেশ ব্যাপী। যুবক ভাই, তোমরাও যাওয়ার চেষ্টা করবা। ইমাম সাহেব, আপনিও মেহনত করবেন। এই নওজোয়ান, এই কিশোর ভাই, এটা কোনো কথা হইল ভাইয়া? এটা কোন ইনসাফের কথা হইল? কমপক্ষে 10টা ধারা, 10টাও সুপারিশ এরকম যেটা সরাসরি আল্লাহর কোরআনের বিরুদ্ধে। ছেলে মেয়ে যদি ধর্মীয় বন্ধন মানে ধর্মীয় নিয়ম কানুন ছাড়া যদি একত্রে থাকতে চায়, রাষ্ট্র সমাজ তাদেরকে বাধাগ্রস্ত করতে পারবে না। মানে এই বাড়ির হেরা স্বামী স্ত্রী, এই ফ্ল্যাটের, বোঝেন নাই, এই ফ্ল্যাটের এই দুই ফ্ল্যাট মাইয়া কি তোমরা আমরা এমনি থাকি, তোমরা এমনি থাকো কেন? এই কথা কইলে মামলা হবে। ওই যে আইন, এটাই আইন চাচ্ছে, বুঝেন নাই কথাটা? এই আইন চাচ্ছে। কি আশ্চর্য! এই সমাজ টিকবে তাহলে? এই সমাজ টিকবে বলেন? আমাদের পরিবার প্রথা টিকবে তাইলে? আমাদের সমাজের মধ্যে মানুষ থাকবে তখন? আর এমনিতেই আমাদের গুনাহের কি হালাত দেখেন। এমনি আমাদের ছেলেরা শুধু মোবাইল দেখা, মোবাইল দেখে ছেলেরা এক ওয়াক্ত সেজদা দেয় না। মোবাইল দেখে ছেলেদের হালাতের কি অবস্থা। আর যদি নারী পুরুষের অবাধ মেলামেশা শুরু হয়, কি হবে সমাজে? কি হবে সমাজে? এজন্য আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ থেকে ওলামায়ে কেরাম প্রতিবাদ করছে এবং ওলামায়ে কেরামের এই জমিনে বাংলাদেশে ইনশাআল্লাহ এমন ঘৃণ্য কোরআন সুন্নাহ বিরোধী নারী সংস্কার কমিশনের এই প্রস্তাবনা পাশ হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আবার লড়াই হবে ইনশাআল্লাহ, আবার যুদ্ধ হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমার প্রিয় ভাই, আমার কথা শেষ। আমি অনুরোধ করছি, কিশোর নওজোয়ান বাবা ভাই, পর্দার আড়ালের মা বোন, নিজের ঈমান প্রমাণ করেন কর্মের মাধ্যমে, আমলের মাধ্যমে। ওই যে বললাম, এটাই বললাম, আল্লাহ তাআলা বলছেন যে যে মুনাফিক সে অলসভাবে নামাজ পড়ে, যে মুনাফিক সে অনিচ্ছা সত্ত্বে দান করে। তাইলে আল্লাহর ইবাদতের মধ্যে ঘাটতি করা, কমতি করা আমলের মধ্যে, এটা মুনাফিকের চিহ্ন। কিসের চিহ্ন এটা? আল্লাহ তাআলা আমাদেরকে মুনাফিকি হওয়া থেকে হেফাজত করেন। আমার বন্ধু, এক জাররা ইমানের অভাবে অনন্তকাল চিরস্থায়ী জাহান্নামের আগুনে পুড়তে হবে। যদি ইমান একটু কমপক্ষে এক জাররা ইমানও যদি না নিতে পারে, ইমান হারা মানুষ অনন্তকালের জন্য জাহান্নামী হবে। কোরআন শরীফ আছে, দুনিয়ার জান্নাতি জান্নাতি দুনিয়ার বন্ধুদেরকে যারা জাহান্নামী হইছে পরিচিত, তাদেরকে দেখবে জাহান্নামী, দেখা ডাক দিয়ে বলবে, দোস্ত, ওয়ালাউলা নি'মাতু রাব্বি লাকুনতু মিনাল মুহদারিন, আল্লাহ যদি দয়া না করতো রে, আজ তো হয়তো আমিও তোর সাথে থাকতাম।
এরপরে বলবে, বন্ধু আফামা নাহনু বিমাইয়িতিন, প্রিয় বন্ধু শোনো, আর কোনোদিন তোমারও মৃত্যু হবে না, আমারও মৃত্যু হবে না। অতএব বস্তরে তোর জাহান্নামের দুঃখ আর শেষ হবে না, আমার জান্নাতের সুখও আর শেষ হবে না। আমরা দুনিয়ায় যেমন বলি, হ্যাঁ আচ্ছা দেখুন তা নাহলে 2-4 মাস মাতবরি করো রে, কয়দিন আর কি, আমরা এমন বলি না। তো এইটা আখেরাতে না, আখেরাতে জান্নাত অনন্তকাল, জাহান্নাম জান্নাতের সুখও কোনোদিন শেষ হবে না, জাহান্নামের দুঃখও কোনোদিন শেষ হবে না। এজন্য প্রিয় ভাই, একজন বক্তা আনছে, কতক্ষণ ওয়াজ করছে, শিক্ষার দিছে, ভালোই লাগছে, এটা যেন না হয়। আমার অনেক কষ্ট হয় ভাইয়া, এই রাত নাই দিন নাই, সকাল নাই দুপুর নাই, ঘুরতে থাকি, দৌড়তে থাকি, বলতে থাকি। আল্লাহ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমরা সবাই ইনশাআল্লাহ কিশোর যুবক ভাই, আগামী দিনে ইসলামের জন্য অনেক বড় কোরবানি দিতে হবে। জানো না ভাইয়া, এই ফিলিস্তিন ইসরায়েলের এই যুদ্ধ, গাজার মুসলমানের এই রক্ত, 9 বছরের এক বাচ্চা তোমার পত্রিকায় ছবি দিছে, 9 বছরের একটা ছেলে ফিলিস্তিনি, সে পৃথিবীবাসীর কাছে জানতে চাইছে, তার দুইটা হাত উড়ে গেছে বোমার আঘাতে। সে জানতে চাইছে, পৃথিবীবাসী বলো, আমার বয়স মাত্র 9 বছর, 9 বছরে আমি আমার দুই হাত হারাইলাম, আমার আগামী জিন্দিগি আমি বাঁচবো কেমনে, চলবো কেমনে? এইভাবে আহাজারি করতেছে মজলুম। প্রিয় ভাই, তোমার ছোট ভাই যদি এটা বলে যে ভাই আমার দুইটা হাত উড়ে গেছে, আমি এখন চলবো কিভাবে, তখন তোমার দায়িত্ব হলো তুমি তোমার ছোট ভাইকে বলবা, ভাইয়া ছোট ভাই সরো, আমার মোবাইল টিফার, আমি নারী দেখবো, ছবি দেখবো, আমি উলঙ্গ নাচই দেখবো, আমি আল্লাহকে কোনো সেজদা দেব না। এটাই তো ইনসাফ, ঠিক না? তো দেখো ঠিক আছে ভাই, যারা নামাজ পড়ো না, যারা সেজদা দাও না, তোমার মুসলমান মায়ের এই করুণ পরিণতি, বোনের, ভাইয়ের, বাবার, ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। দুর্বল অসহায় নারী, শিশু, বৃদ্ধ চিৎকার করছে আর বলছে, আল্লাহ জালেমের জমিন থেকে আমাদেরকে বের করে নেন। এমন কঠিন মুহূর্তেও যাদের কপালে একটা সেজদা দিতে মন চায় না, আহারে যুবক, আমার বড় আফসোস হয় তোর জীবন, কেমনে পারলি? এত মুসলমানের উপরে এত বড় জুলুম অত্যাচারের পরেও যে যুবক মোবাইলে নারী ছবি দেখতেই আছে, তে কি তা আসলে তার কলজাটা কি? তার আসলে কলজাই নেই, পাথর সে, ওই মানুষের কোনো কাতারে পড়ে না।
আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। অতএব আমাদের প্রতিবেশী, হ্যাঁ, জম্মু কাশ্মীরের মধ্যে একজন হিন্দু মারা গেছে সন্ত্রাসীদের আঘাতে, সেইটার সুষ্ঠু তদন্ত করবে, সেইটা বাদ দিয়া ভারত পাকিস্তানের সাথে সরাসরি যুদ্ধের ঘোষণা দিয়ে দিছে। যুদ্ধের প্রস্তুতি দমাদম চলছে, মানে শুধু লাইগা যায় লাইগা যায়। ভারতে ওয়াকফ বিল পাশ করে সংসদে, ভারত তো প্রায় কমপক্ষে 200 কিলোমিটার, ঠিক না? আপনি বুঝেননি ভারত কত বড়? বিশাল ব্যাপার, বিশাল বিশাল বড় ভারত। এই ভারতের যত সম্পত্তি আছে, সম্পত্তির মধ্যে তৃতীয় বৃহৎ সম্পত্তি হলো মুসলমানদের ওয়াকফ সম্পত্তি। বুঝছেন? পুরা ইন্ডিয়ার মধ্যে তৃতীয় বৃহৎ সম্পদ হলো সম্পদ জমি হলো মুসলমানদের ওয়াকফ সম্পত্তি। মানে ওয়াকফ বুঝেন না? মসজিদ মাদ্রাসায় যে মানুষ কি করে, জমি ওয়াকফ করে না, এই ওয়াকফ, এই সমস্ত ওয়াকফ সম্পত্তি মুসলমানদের, এগুলোকে কুক্ষিগত ছিনিয়ে নেওয়ার জন্য ভারতের সংসদে পরিকল্পিতভাবে ওয়াকফ বিল পাশ করা হয়েছে। পাশ করে কৌশল করে ষড়যন্ত্র করছে। এটাকে কেন্দ্র করে প্রতিদিন সেখানে মিছিল বিক্ষোভ হচ্ছে মুসলমানদের, এবং বেঈমানরা জুলুম করছে, মসজিদ মাদ্রাসা সিলগালা করে বন্ধ করে দিচ্ছে। এই জন্য বন্ধু মনে রাখো বাপ, ও হাজার মাইল দূরের ফিলিস্তিন আজীবন মার খাবে, আর রোহিঙ্গা আজীবন মুসলমান নির্যাতিত হবে, কাশ্মীর আজীবন নির্যাতিত হবে, আর তুমি মৃত্যু পর্যন্ত কেবল বইয়ে বইয়ে মোবাইলে টিপবা, আর নারী দেখবার ছবি দেখবা, আর আপনারা বাপে শুধু মরণ পর্যন্ত বিড়ি খাইবেন আর বন খাইবেন, এই রঙে জিন্দিগি পার করে লাইবেন, এমন নাও হইতে পারে, এই সুখ নাও থাকতে পারে, এই সুখ নাও থাকতে পারে। প্রতিবেশী সাইরেন বাজাইতেছে, গায়ে পড়া ঝগড়া করতে চাচ্ছে, গায়ে পড়ে পায়ে, আমরা দেশে কয় পায়ে ফাড়া দিয়া কি করে কাজ্জা করে না, যে পায়ে পাড়া দিয়া কাজ্জা করতে চাইতেছে, কখন কার সাথে লেগে যায় বলা যায় না। এই জন্য দোস্ত আমার নওজোয়ান, কোনো কাফের বেঈমানের কাছে আমাদের কোনো নিরাপত্তা নাই। আমাদের নিরাপত্তা শুধু আমাদের আল্লাহর কাছে। তিনি আমাদের আপন, তিনি আমাদের সহায়, হুয়া মাওলানা, তিনি আমাদের অভিভাবক। ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, মুমিনের উচিত শুধুই কেবল আল্লাহর উপরে ভরসা করা। কার উপরে? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। আজকের এই মাদ্রাসার মাহফিল আল্লাহ তাআলা ভরপুর বরকত দান করেন।